হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আপনাদেরকে জানাই আমাদের Shed Fashion-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল চায়না জ্যাকেট। এর আগেও আপনাদেরকে দেখাইছি ছেলে এবং মেয়ে, ছোট থেকে বড় পর্যন্ত। ছোট বাচ্চাদেরও জ্যাকেট দেখাইছি, মেয়েদেরও জ্যাকেট দেখাইছি, লেডিস জ্যাকেট দেখাইছি, ছেলেদের জ্যাকেট দেখাইছি। আজকে দেখাবো ছেলেদেরই বড় জ্যাকেটগুলো, বড় আইটেমের অরিজিনাল চায়না জ্যাকেট। দেখেন অরিজিনাল
তো চলুন বন্ধুরা, একটা একটা করে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আমরা আজকে আপনাদের কাছে উপস্থাপন করছি। একবারে প্যারাশুট কাপড়ের জ্যাকেটগুলো প্রত্যেকটাই পাবেন, মান 100% পাবেন। আর প্রত্যেকটাই সাইজ পাবেন আপনি তিনটা করে, 52, 54, 56, এই তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
52, 54, 56।
আপনার ফিনিশিংগুলো দেখেন, খুব সুন্দর করে ফিনিশিং করে দেওয়া আছে। চেনটাও অনেক সুন্দর করে লেমিনেটিং করে দেওয়া আছে, যাতে করে কোনো বাতাস পানি কিছুই এখানে প্রবেশ করবে না। প্রত্যেকটা চেনে কিন্তু একবারে লেমিনেটিং করে দেওয়া আছে। দেখেন চেনটা খুললে কিন্তু সুন্দর করে খুলে খুলে যাবে। আর প্রত্যেকটাই পাবেন সাইড করে দুটো করে পকেট পাবেন। পকেট কিন্তু স্টিচ করা আছে। আপনি চাইলে আপনি বাসাতেই আপনার স্টিচটা খুলে দিলে আপনার পকেটটা আপনি খুলে খুলে যাবে। আমরা ভিতরের পার্টগুলো আমরা দেখে নিই।
দুটা পকেট,
ভিতরের পার্টটাও কিন্তু একবার অনেক সুন্দর ফিনিশিং করে দেওয়া আছে। প্রত্যেকটাই চায়না কাপড়ের, China fabrics, China original China.
এই যে
আর ভিতরের পার্টগুলো দেখেন অনেক সুন্দর এবং অনেক মানসম্মত, অনেক গরম দিবে, অনেক গরম দিবে।
হেভি গরম কাপড়, হেভি গরম।
ভিতরে প্যাকেট পাবেন আপনি, দুইটা করে পকেট পাবেন, দুই সাইডে দুইটা পকেট পাবেন।
দুটা পকেট,
পকেটটা কিন্তু অনেক বড় পকেট, বড় বড় পাবেন। আর এটা কিন্তু 100% চায়না।
চায়না,
আমরা রিপগুলো দেখে নেই। আমরা প্রত্যেকটাই রিপ পাবেন, কিন্তু অনেক সুন্দর রিপ পাবেন এবং অনেক মানসম্মত রিপ পাবেন। অনেক এই রিপে কিন্তু কখনোই নষ্ট হবে না। আর ব্যাক পার্টটা আমরা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম ফেব্রিক্স বা যে সেম কাপড় দিয়ে আপনি পাচ্ছেন। আর এটার সাইজটা আমি আগেও বলেছি, আর সাইজ পাবেন তিনটা। যার যে সাইজ লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার নক দিবেন, নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আপনি এটার রেট আপনার 2990 টাকা। নেক্সট কালারটা আমরা দেখবো। এটা কিন্তু অনেক সুন্দর কালার, এটা কিন্তু গ্যাবাডি কালার, অনেক গ্যাবাডি কালার, অনেক মানসম্মত কালার। এটাও কিন্তু একই ফাংশন, একই কোয়ালিটি, একই আবার আপনার ব্র্যান্ডের, শুধুমাত্র আপনার এই যে এই ইয়েটা প্রিন্টটা একটু আলাদা আর কাপড় কোয়ালিটিটা একটু আলাদা। এটাও কিন্তু চেন পাবেন, আপনার ইয়ে পাবেন, পকেট পাবেন।
চেন পকেট,
গুলো দেখেন রিপগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক মজবুত, হাতের সাথে একবারে ম্যাচিং করে রিপ করা।
হাতে দুটো জ্যাকেটে নিয়ে দেবে ম্যাচিং,
ভিতরে পার্টগুলো আমরা দেখে নিব। আর প্রতিটা জ্যাকেটই কিন্তু এটা পাতলা, কিন্তু অনেক গরম দিবে, অনেক গরম দিবে। এটা কিন্তু প্যারাশুট কাপড়ের ভিতরে প্যারাশুট আছে, বাইরেও প্যারাশুট কাপড় আছে।
ভিতর দিয়ে কোনো জল পাস করবে না।
এতে করে কখনোই বাতাস পানি কিছুই প্রবেশ করবে না। আর ভিতরে অবশ্যই দুটা করে পকেট পাবেন, দুটা করে পকেট পাবেন।
দুটো পকেট,
অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর ফিনিশিং। আমরা ব্যাক পার্টটা আমরা দেখব।
সাইজ তিনটা,
আর এটার প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন আমরা তিনটা করে, 52, 54, 56। আপনার তিনটা সাইজ আমাদের কাছে পাবেন। যার যার সাইজ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট কালারটা আমরা দেখবো, এটাও প্রাইসটা আপনার 2990 টাকা।
2990। এটা
নেক্সট কালারটা দেখবো আমরা।
নতুন, ভালো, একটু একটু ভালো।
এটা কিন্তু আরো অনেক আকর্ষণীয়, অনেক মানসম্মত, এটা অনেক সুন্দর একটা জ্যাকেট। আর প্রত্যেকটা কিন্তু আমি বলছি সাইজ পাবেন তিনটা করে। এটা কিন্তু স্টাইপ, এটা কিন্তু স্টাইপ প্রোডাক্ট, একেবারেই স্টাইপ প্রোডাক্ট।
52, 54, 56।
আর চেনটাও কিন্তু, রানারটাও কিন্তু অনেক মজবুত দিয়েছে, এটার অনেক মজবুত দিয়েছে, ওটা অনেক মানসম্মত দিয়েছে একবারে। এটারও কিন্তু সাইজ পাবেন তিনটা করে। আপনার রিপগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক মজবুত দিয়েছে। এবং ভিতরের পার্টটা আমরা দেখে নিব, ভিতরের পার্টটা আমরা দেখে নিব। পকেট পাবেন দুটা করে, ভিতরের পকেট দুটা করে পাবেন, বাইরের পকেটটাও দুটা করে পাবেন।
ভেলভেট কাপড়,
এটা কিন্তু ভিতরে পাবেন একবার ভেলভেট কাপড় দিছে, একবারে ভেলভেট কাপড় দিছে।
ভেলভেট কাপড়,
এটা অত্যন্ত গরম দিবে, অত্যন্ত গরম দেবে। পকেট পাবেন দুইটা করে।
পকেট দুটা।
আর ফিনিশিং দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন ফিনিশিং কিন্তু কখনোই কোনো খুঁত নেই, কোনো প্রোডাক্টের ফিনিশিং আমাদের কোনো খুঁত পাবেন না। আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর পাবেন, একবারে ফ্রেশ পাচ্ছেন ব্যাক পার্টটা। জি, এটার প্রাইসটা আমরা বলে দিব, এটা 3290 টাকা।
3290।
নেক্সট কালারটা আমরা দিব, এটা অনেক সুন্দর কালার, এটাও সুন্দর কালার, এটাও কিন্তু একবারে সেমই বলা যাবে, কিন্তু বাট এটাই টাইপ, এটা কাছ থেকে দেখলে কি আপনি বুঝতে পারবেন অনেক গ্যাবারি কিন্তু চিকন স্টাইপ, অনেক চিকন স্টাইপ। এটাও কিন্তু সেম জিনিস, অনেক গরম দিবে।
পাতলা কাপড় কিন্তু গরম
ভিতরে পার্টটাও কিন্তু একবারে প্যারাশুট কাপড় দিয়েছে, একবারে প্যারাশুট কাপড়, বাতাস পানি কিছুই প্রবেশ করবে না।
কাপড়।
ব্যাক পার্টটা আমরা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস 3290 টাকা।
390।
নেক্সট কালারটা দিব, এটাও কিন্তু আমরা একই কালার দিব। এই যে হ্যাঁ, এটাও কিন্তু সেম জিনিসই, শুধুমাত্র কালার আর ডিজাইনটা একটু আলাদা। প্রত্যেকটাই কিন্তু আমরা সাইজ দিব আমরা তিনটা করে, 52, 54, 56।
54, 56।
যার যে সাইজ লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা সদরের ভিতরে আছেন তারা আমাদের শোরুম ভিজিট করবেন, আর যারা সদরের বাইরে আছেন তারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ। দেখেন প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর, ভিতরের পার্টটা কিন্তু অনেক অনেক সুন্দর।
কাপড়, ভিতরে ডবল পকেট,
পকেট পাবেন দুইটা করে প্রত্যেকটা প্রোডাক্ট। আপনার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস এটার প্রাইস পাবেন 3490 টাকা। নেক্সট কালারটা আমরা দিব, এটাও কিন্তু অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
গ্যাপ কালার,
প্রত্যেকটাই কিন্তু আমি আবারও বলছি, প্রত্যেকটাই কিন্তু আপনার শুধুমাত্র আপনার ইয়েটা প্যারাশুট কাপড় দিয়েছি, আর এই স্টাইপ বা প্রিন্টটা একটু আলাদা। প্রত্যেকটাই সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। ব্যাক পার্টটা আমরা দেখে নিব, ব্যাক পার্টটা কিন্তু একবারে সেমই পাচ্ছেন। আর প্রাইস এটার 3650 টাকা।
3650,
নেক্সট কালারটা আমরা দেখব। আর প্রত্যেকটা সেলাই ফিনিশিং কিন্তু একই, আমি বলছি এটা ব্ল্যাক কালার, এটা সেম জিনিস ব্ল্যাক কালার। ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্ল্যাক পার্টটা দেখবো। ব্ল্যাক পার্টটা কিন্তু একবারে সেম, এটাও ওয়াটারপ্রুফ, একবারে ওয়াটারপ্রুফ। প্রাইস এটা 3650 টাকা।
150।
নেক্সট কালারটা দিব, এটা আমাদের লাস্ট কালার। এটা কিন্তু আপনার
এক কালারের মধ্যে হালকা চেক,
চেক, হালকা চেক, এটাও কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম চেকই পাচ্ছেন। আবার ফ্রন্ট পার্ট করে নেন, আমরা ফ্রন্ট পার্ট করে নিয়ে আমরা সুন্দর করে আমরা এটা একটা ভালো করে দেখাই দিই। এটা অনেক সুন্দর, পাতলা জিনিস কিন্তু অনেক গরম দিবে, অনেক গরম দিবে। এটার প্রত্যেকটাই কিন্তু ভিতরে পাবেন দুটা করে পকেট পাবেন।
ডবল পকেট, কাপড়ের সেই
আর ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর। আমরা ব্যাক পার্টটা দেখাবো, ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম কাপড় দিয়েই আমরা তৈরি করা, এটা প্রত্যেকটা কিন্তু চায়না পাচ্ছেন। আর প্রাইস এটার 3650 টাকা।
সেম প্রাইস 3650।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আগামীতে আবারও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।